গ্রেট বিমের উপর গাঁথুনি করলাম কেন? গ্রেট বিমের উপর গাঁথুনি করার উদ্দেশ্যটা কি? গ্রেট বিমের উপর গাঁথুনি করলে উপকারিতা কি? এই সব কিছু আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। যদি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন যে গেট বিমের ওপর গাঁথুনি করাটা কতটা গুরুত্বপূর্ণ। এটা যদি না করেন, এই গেট বিমের উপর যদি গাঁথুনি না করেন আপনার কত বড় ক্ষতি হয়ে যেতে পারে। সব কিছু আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করব। গেট বিমে আমরা যখন গেট বিমটা দেই আর কি, গেট বিমটা কোথায় দেওয়া হয়? শর্ট কলম থেকে 4 ফিট, 5 ফিট বা 6 ফিট উঁচুতে। অনেকেই কিন্তু আমাদেরকে বলে যে গেট বিমটা 4 ফিট 4.5 ফিটের মধ্যে রাখতে। আবার অনেকেই বলে যে গেট বিমটা কিন্তু আপনি 8 ফিট পর্যন্ত উঁচুতে রাখতে পারেন, সেক্ষেত্রে সমস্যা নাই। যাই হোক, রেড বিম আমরা দিছি যে ফ্লোর লেভেল থেকে 10 ইঞ্চির নিচে, যাতে আমাদের ফ্লোরের ওপর 3 ইট বা 4 ইট গাঁথুনি আমরা করতে পারি, সেই অনুযায়ী কিন্তু আমরা গেট বিমটা দিছি। এটা আমাদের 4 ফিটে হোক, 5 ফিটে হোক বা 6 ফিটে হোক। এটার কারণ হচ্ছে যে যখন একটা বিল্ডিংয়ের স্যানিটারি লাইনগুলো টানা হয়, স্যানিটারি লাইন বলতে কি, যে আপনার মলের পাইপ, পানির পাইপ, আপনার যে বেসিংয়ের পাইপ বা আপনার কিচেনের যে পানি ব্যবহার করবেন সেগুলো পাইপ কি করা হয় যে বিল্ডিংয়ের ভিতরেও কিন্তু ছড়িয়ে ছিটিয়ে থাকে, এই বিল্ডিংয়ের ভিতরেই কিন্তু থাকে। যে সেটা কিন্তু আপনি যদি গেট বিমের উপরে সেই পাইপটা যদি দিতে পারেন সেক্ষেত্রে আপনার অনেক সুবিধা, অনেক উপকার হবে। যেমন গেট বিমের নিচে যদি আমরা পাইপ দেই সেক্ষেত্রে আপনার মাটি দিয়ে যে ভরাট করছেন বা বালি দিয়ে ভরাট করছেন, আপনি ফ্লোরটি ভালো করে কম্প্যাক্ট করে নিলেন, দুরমুশ করে নিলেন, নিয়ে ফ্লোরটা ঢালাই করলেন, রড দিয়ে ঢালাই করলেন। তারপরে কি হলো যে আপনার নিচে বিল্ডিংয়ের মানে ফ্লোর ঢালাইয়ের নিচে যদি ডেবে যায়, ফেটে যায় বা আপনার মাটি বসে যায়, সেক্ষেত্রে কিন্তু ফ্লোরটা ঢালাই দেওয়া আছে, আপনি যেহেতু রড দিয়ে ঢালাই দিচ্ছেন সেক্ষেত্রে কিন্তু কোনো সমস্যা আপনার ফ্লোরের ওপর হবে না। আর যখন আপনার স্যানিটারি পাইপগুলো কিন্তু ফ্লোরের উপরে থাকবে না, অবশ্যই ফ্লোরের নিচে থাকবে, মানে আপনার গেট বিমের নিচে থাকবে। সেই গেট বিমের নিচে যদি পাইপগুলো থাকে, আপনার ফ্লোরটি যদি বসে যায় সেক্ষেত্রে কি হবে, পাইপটাও কিন্তু ডেবে যাবে। আপনার দেখা যাচ্ছে যে কিচেনের লং ড্রাপ আছে, আপনার বাথরুমের লং ড্রাপ আছে, এই লং ড্রাপ বা সাইফোনগুলো হয়তো বা দেখা যাচ্ছে যে আপনার জোড়াটা মিস করে নিচে বসে যাচ্ছে। আপনার উপরে যে পানির লাইনটা সেটা ঠিকই আছে, কিন্তু নিচ থেকে জোড়াটা খুলে বসে গেছে। কারণ হচ্ছে আপনার যখন পানি যাবে এই পাইপ দিয়ে তখন কিন্তু একটা লোড হবে, যেহেতু মাটি যা ডেবে গেছে তখন কিন্তু আপনার পাইপটাও ছেড়ে দেওয়ার সম্ভাবনা থাকবে। আর যদি আপনারা এইরকম গেট বিমের উপর 3 ইট যদি গাঁথুনি করেন সেক্ষেত্রে কি হবে, আপনার স্যানিটারি পাইপগুলো কিন্তু বিমের উপর দিয়ে যাবে, গেট বিমের উপর দিয়ে। আপনার ফ্লোর যদি একটু ডেবেও যায় আপনার গেট বিমের উপর কিন্তু পাইপটা থাকবে।
এই পাইপটা কিন্তু আর ডেবে যাওয়ার সম্ভাবনা থাকবে না। আর গেট বিমের উপরে যদি আপনার পাইপটা থাকে তাহলে কিন্তু আপনার পাইপের নিচেও যদি ফাঁকা হয় তাহলে কিন্তু উপরে সব জায়গায় ঠিক থাকবে। এইভাবে যদি আপনারা কাজ করেন কাজটা সঠিক এবং অ্যাকুরেট হবে। এই জন্যই আমরা গেট বিমের উপরে গাঁথনি করি যে ফ্লোর লেভেল করার জন্য, যাতে স্যানিটারি পাইপগুলো আপনার যেভাবেই নেন না কেন বিমের যেন নিচে না যায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার দিবেন এবং আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন এইরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাই।